এই যে এটা দেখো, এটা কি আসলে কি দেখা যাচ্ছে? এই যে সাদা সাদা মুড়ির মতো ভাত, মাত্র ফ্রিজ থেকে বের করে ওভেনে গরম করা, গতকালকের ভাত ফ্রিজে রাখা। কখনোই একদিন এরকম হয়ে যায় না। গতকাল রাতে রান্না করে আজকে এই অবস্থা, ফ্রিজে রেখে গরম করার পরে এই যে মুড়ির মতো স্পঞ্জ করে, চাপ দিলে স্পঞ্জ করে, ভিতর থেকে, হ্যাঁ ভিতর থেকে পানি বের হচ্ছে।
ভিতর থেকে পানি বের হয় না?
এগুলো অ্যাকচুয়াল চাল না আসলে, এগুলো প্লাস্টিকের চাল, এগুলো বোঝাই যাচ্ছে। এই যে এখানে, এই যে জায়গায় জায়গায় যে সাদা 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 যে দেখা যাচ্ছে মুড়ির মতো দেখতে, এগুলা, এই যে এগুলা, এই যে যেগুলো, এই যে এগুলো কি আসলে?
হ্যাঁ, চাল না।
এগুলো চাল না তো, এগুলো তো চাল না।
যাই হোক, আমরা যে কি খাচ্ছি আল্লাহ জানে।
সেটাই, এগুলো একটু বুঝে শুনে আসলে আমাদের খাওয়া উচিত, দেখা উচিত যে এইভাবে এভাবে মিক্সড করে আসলে কি দিচ্ছে আমাদেরকে। এটা তো আসলে দেখলে বোঝা যায় না, রান্না করার পর বোঝা যায়। যে যখন দেখা যাবে যে এরকম মুড়ির মতো চাপ দিলে স্পঞ্জের মতো হয় এবং পানি বের হয়, এটা কোনো ভাত না, তখন বোঝা যাবে যে এটা প্লাস্টিকের আসলে, এটা ভাতের চাল না, প্লাস্টিকের।
হ্যাঁ, এটা চাল না তো। আসলে মজার বিষয় হচ্ছে পুরোটাই কিন্তু চাল না, এরকম না, মিক্স করা এখানে।
হ্যাঁ, ওরা তো মিক্সড করেই সেল করে, কারণ নাহলে তো এটা ধরা পড়ে যাবে, বুঝে যাবে। এই জন্য চালের সাথে মিক্সড করে তারপরে সেল করতেছে।
আমাদের সবার আসলে কীভাবে সচেতন হওয়া উচিত এটা আসলে বুঝে পাচ্ছি না। মানে এইরকম খাওয়া দাওয়া আসলে কি খাবো, উপায় নাই।
সেটাই সেটাই,
যাই হোক দর্শক, যারা ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সচেতন হবেন এবং আমরা নিজেরাও সচেতন হওয়ার চেষ্টা করব।
কি অবস্থা।
দেখা যাক কি হয়।